Hello everyone, welcome Links IT Training ইনস্টিটিউটে। আমি আবু সুফিয়ান লিঙ্কন আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নতুন স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, কোনো কিছু যাতে বাদ রয়ে না যায়। প্রথমে গ্রাহককে শিক্ষানবিশ বা লার্নার ড্রাইভিং লাইসেন্সের জন্য প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে bsp.brta.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। অনলাইন সিস্টেম থেকেই আপনার লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স ইস্যু করতে হবে এবং আপনি বা গ্রাহক সাথে সাথেই এই শিক্ষানবিশ বা লার্নার ড্রাইভিং লাইসেন্সটি ডাউনলোড করে প্রিন্ট করে ফেলতে পারবেন। এরপর 2 থেকে 3 মাস প্রশিক্ষণ গ্রহণের পরে, মানে ওই যে কলোনির ভিতরে এলাকার ভিতরে একলা একলা চালাবেন বাইক নিয়ে, এটাই একটি প্রশিক্ষণ। প্রশিক্ষণ গ্রহণের পর একটি নির্ধারিত তারিখ ও সময়ে নির্ধারিত কেন্দ্রে লিখিত, মৌখিক ও প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। এ সময় আপনাকে প্রয়োজনীয় প্রমাণক লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের মূল কপিটি অবশ্যই সাথে নিয়ে আসতে হবে এবং যেহেতু লিখিত পরীক্ষা একটা কলম নিতে অবশ্যই ভুল করবেন না। এখন আমি বলবো লার্নার বা শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার কি কি কাগজপত্র আসলে প্রয়োজন পড়বে। ভিডিওর মাঝখান দিয়ে একটু বিরক্ত করে বলে নিই, যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুকের Links IT Training Institute পেজটিতে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই তা কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিব। তাহলে কাগজপত্র কি কি লাগবে আমি এখন আপনাদেরকে বলতেছি। আপনারা তো অনলাইনে নির্ধারিত ফর্মে একটা আবেদন করবেন, এটা কিন্তু অনলাইনে করতে হবে। 2 নাম্বার, আবেদনকারী ছবি লাগবে, মানে আপনার ছবি লাগবে। ছবির সাইজ সর্বোচ্চ 150 কেবি, 300 বাই 300 হইতে হবে। রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট লাগবে, যেটা সাইজ সর্বোচ্চ 600 কেবি পর্যন্ত নিতে পারবেন। আমি যত লিঙ্ক আছে ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, আপনারা কিন্তু ডিসক্রিপশনে চেক করবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা কমেন্ট সেকশনটা চেক করবেন, ইউটিউব থেকে দেখলে ডিসক্রিপশনে চেক করবেন। 4 নাম্বারে কি লাগবে আমি বলি, জাতীয় পরিচয়পত্র একটা স্ক্যান কপি লাগবে, এটা সর্বোচ্চ 600 কেবি পর্যন্ত আপনার নিতে হবে। 5 নাম্বার, ইউটিলিটি বিলের স্ক্যান কপি, এটা সর্বোচ্চ 600 কেবি। আর ইউটিলিটি বিল বলতে কি, যেমন গ্যাস বিল, বিদ্যুৎ বিল, এগুলি আসলে বুঝাইছি আমি। আর আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকের অনেক কোয়েশ্চেন থাকতে পারে, যতটুকু পসিবল আমি আগে বলে দিচ্ছি। যদি এমন হয় আপনার বর্তমান আর হচ্ছে স্থায়ী ঠিকানা দুইটা ডিফারেন্ট, ভিন্ন, সেই ক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার ইউটিলিটি বিলটাই সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদন দাখিলের সময় ভুয়া তথ্য প্রদান করা হলে লার্নার ড্রাইভিং লাইসেন্স ও স্মার্ট ড্রাইভিং লাইসেন্স কার্ডটি বাতিল সহ আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। 6 নাম্বার, নির্ধারিত ফি এক ক্যাটাগরি 518 টাকা ও দুই ক্যাটাগরি 748 টাকা। আর এই টাকাটা আপনার অনলাইনে পরিশোধ করতে হবে। লিখিত, মৌখিক, তারপর প্র্যাকটিক্যাল আছে, ফিল্ড টেস্ট যেটা, সেগুলো উত্তীর্ণ হওয়ার পরে আপনার বায়োমেট্রিক নেওয়া হবে, তারপরে স্মার্ট কার্ড ইস্যু করা হবে। আর এই বায়োমেট্রিকের জন্য ডিজিটাল ছবি, ডিজিটাল স্বাক্ষর ও আঙ্গুলের ছাপ প্রয়োজন পড়বে। আপনি তো যাবেনই, আপনার কাছ থেকে তখন নিয়ে নিবে এগুলো। স্মার্ট কার্ড প্রিন্টিং হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এতক্ষণ তো লার্নার নিয়ে বললাম, হ্যাঁ, শিক্ষানবিশ। এখন স্মার্ট কার্ডে আসি। স্মার্ট কার্ডের জন্য প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে আমি সেটা এখন আপনাদেরকে বলবো। 1 নাম্বার, নির্ধারিত ফর্মে আবেদন। 2 নাম্বার, রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক মেডিকেল সার্টিফিকেট লাগবে। 3 নাম্বার, আপনার ন্যাশনাল আইডি কার্ড আছে না, ওইটার একটা সত্যায়িত কপি লাগবে। 4 নাম্বার, নির্ধারিত ফি, BRTA এর নির্ধারিত ব্যাংকে পরিশোধ যে করবেন সেইটা একটা রসিদ নিয়ে যেতে হবে। 5 নাম্বার, সদ্য তোলা, মাত্র তুলেছেন এরকম এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তাহলে এই গেল ড্রাইভিং লাইসেন্সে মূলত কি কি লাগবে স্মার্ট ড্রাইভিং লাইসেন্সের জন্য, সবই আমি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। গাইস, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের কারণে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর তাছাড়া অন্য কোনো ধরনের ভিডিও যদি আপনারা আশা করেন আমার কাছ থেকে, সেটাও জানাতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।